তারা বিগ সাইজের আনকমন কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি মেয়ে ছাগল, সুস্থ সবল, একদম ভ্যাকসিন দেওয়া প্রেগনেন্ট ছাগল ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আনকমন আনকমন জিনিস আমি দেওয়ার চেষ্টা করবো। ছাগল তো সব জায়গাতেই পান আপনারা, দুধের ছাগল কয় জায়গায় পান? যারা সঠিক দুধের ছাগল ক্রয় করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এরকম 1-1.5 লিটার, 2 লিটার, 2.5 লিটার দুধ হয় এরকম ছাগল দেওয়া যাবে। ক্রস ছাগল তো সব জায়গাতেই পান, কিন্তু এরকম আনকমন কোয়ালিটি ক্রস যেগুলো 100 পাঠাতে প্রজনন করানো থাকে, আমার সাথে যোগাযোগ করবেন। এরকম উন্নত মানের ক্রস 100 পাঠাতে প্রজনন করানো এরকম অনেক ছাগল আমি দিতে পারবো। আসসালামু আলাইকুম, আমার নাম ফেরদৌস আহমেদ, আমার বাসা নাটোর জেলার গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রামে। আমি দীর্ঘ 23 বছর এই ছাগল সেক্টরে রয়েছি। ইনশাল্লাহ আমাকে কম বেশি সবাই চেনেন আপনারা। আমি একজন কিন্তু সফল খামারি। সঠিক জিনিস আপনাদের হাতে, সঠিক পণ্য আপনাদের হাতে উঠে দেওয়ার চেষ্টা করি। আর আমার কাছে যে কোনো মুহূর্তে উন্নত মানের 100 এবং ক্রস দিয়ে যে কোনো সময় 350-400 পিস ছাগল থেকে থাকে, যেগুলোকে 100 পাঠাতে প্রজনন করে আমি সেল করি। আর আমার কাছে ছাগল ক্রয় করার নিয়ম, আপনারা খামারে এসে দেখে শুনে ক্রয় করবেন, অথবা যে কোনো ছাগল আমার ভিডিওতে দেওয়া ছাগল যদি চয়েস হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দেবেন, দিয়ে যদি আমার প্রতি বিশ্বাস থাকে তাহলে 100% টাকা ক্লিয়ার করতে হবে। টাকা ক্লিয়ার করার দায়িত্ব আপনার, ছাগল পাঠানোর দায়িত্ব আমার। আজকে যেহেতু আমার খামারের ভিডিও যাচ্ছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এবং হোয়াটসঅ্যাপে দেবেন। এবং আপনারা নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে কোনো ছাগল নিয়েছেন?
জি, শুরুতে এটা বিটল ক্রস, খুবই উন্নত মানের ক্রস, এটা বিটল 90%।
জি মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো।
এটা মোটামুটি 3 মাস প্লাস, তবে প্রেগনেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কেবলমাত্র 4টে দাঁত হচ্ছে আর কি, 4 দাঁত।
মাত্র 4টা দাঁত।
জি, খুবই সুন্দর কোয়ালিটি ফুল ছাগল।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি। জি জি,
ছাগলটা মোটামুটি সুন্দর বিছানো। এগুলো ছাগল একদম 100 নাগরা, জি নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
বিছানা শরীর একবারে চিকচিকে শরীর প্রদান করা হচ্ছে, সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো লাভের বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি জি, ভালো মানের বাচ্চা আসবে ইনশাল্লাহ।
দরদাম?
এটা দাম পড়বে 21,000 টাকা ভাই, 21,000।
দাম পড়বে 21,000 টাকা। ফেরদৌস ভাই, এটা কোন ছাগল?
জি, এটা বিটল এবং হরিয়ানার মিক্স আছে।
বিটল হরিয়ানা মিক্সিং, মাশাআল্লাহ, বড় মানের ছাগল।
জি, তবে খুবই ভালো মানের, অনেক ভালো মানের। এই যে শিংগুলো পেঁচে উঠবে, সুন্দর, কালারটা খুবই সুন্দর।
জি জি, আচ্ছা,
এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয় নাই।
জিরো সাইজ, মাশাআল্লাহ, যাতে ভালো।
জি, জিরো সাইজ দাঁত। এটা প্রথমবারের মতো, এটা 1 মাস 3 দিন হলো পাঠা দেওয়া আছে।
1 মাস 3 হলো প্রথমবারের মতো পা দেওয়া।
জি, নাগরা বিটল দিয়ে দেওয়া আছে।
এর হাইটটা কেমন আছে ভাইয়া?
এটা হাইট মোটামুটি 30 হবে, লাইভ ওয়েট হবে হয়তো 35 কেজি প্লাস হবে।
লাইভ ওয়েটটা? মাশাআল্লাহ, সুন্দর পার্সেন্টের ছাগল, কম বয়সী, দীর্ঘদিন যাবৎ বাচ্চা কাচ্চা পাবেন,
তবে খুবই সুন্দর, জি অনেক সুন্দর। জি, এগুলো 12, 14, 15 বছর ইনশাল্লাহ অনায়াসে রাখতে পারবে।
অনায়াসে লালন পালন করা যাবে।
জি, এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড 19,000 টাকা, 19,000।
দরদাম ভাই কেমন কি আসবে? ফিক্সড প্রাইস 19,000। ফেরদৌস ভাই, দেখতে পাচ্ছি একেবারে বিছানা শরীর,
জি হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি একটা ছাগল।
যাতে কি এটা?
এটা নাগরা বিটলের ক্রস ভাইয়া, নাগরা বিটলের ক্রস, কালারটাও একদম অরিজিনাল বিটলের।
আচ্ছা আচ্ছা, সেম কালারই চলে আসছে কিন্তু, মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি।
জি জি, খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, বয়স এটা নতুন আর দাঁত, এটা এর আগে দুইবার বাচ্চা দিছে, এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
বয়সটা কেমন হতে পারে এটা? নতুন আড্ডা। আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি 2.5 মাস প্রেগনেন্ট, কিন্তু পেট দেখে মনে হচ্ছে 4.5 মাস।
হ্যাঁ তাই মনে হচ্ছে।
<laughs> এমনি এগুলো ছাগল অনেক বিছানো তো, হাইট কম, হয়তো 28 হবে হাইট, কিন্তু লাইভ ওয়েট হবে মোটামুটি 35-40 কেজি।
জি, মানে মাংস কোয়ালিটি ভালো,
আর বিছানো বুঝছেন, এগুলো ছাগল বিছানো, এগুলোর বাচ্চা ভালো হয়।
একবার বিছানা শরীর।
হ্যাঁ, দুইটা করে বাচ্চা হয়, তারপরে দুধ ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
তবে কালারফুল ছাগল, খুব সুন্দর।
মাশাআল্লাহ, কালারফুল ছাগল।
জি, এটা দাম পড়বে ভাইয়া 18,500 টাকা, 18,500।
দরদাম কেমন কি আসবে? দাম লাগবে 18,500। ফেরদৌস ভাই, এটা কোন ছাগল?
জি, এটা বিটল এবং যমুনাপাড়ের ক্রস।
দুই জাতের সংমিশ্রণে মিক্সিং, মাশাআল্লাহ।
জি জি, খুবই সুন্দর কোয়ালিটি ছাগল, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল,
এটা new adult, new adult, কেবলমাত্র দুইটা দাঁত, এটা দুই দাঁত, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
new adult, দুই দাঁত। কত মাস চলে?
এটা 2 মাস প্লাস, 2 মাস প্লাস, খুবই সুন্দর কোয়ালিটি ছাগল।
2 মাস প্লাস। হ্যাঁ, কালার পাশাপাশি শাড়ি গঠন সুন্দর।
জি জি, খুবই সুন্দর, হাইটও আছে মোটামুটি 30 প্লাস।
জি জি, 30 প্লাস।
জি, লাইভ ওয়েট হবে 35 থেকে 40 এর মধ্যে আর কি।
লাইভ ওয়েট কেমন আসতে পারে এর মধ্যেই?
জি, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, সুন্দর পার্সেন্ট ছাগল কিন্তু। হ্যাঁ, দরদাম ভাইয়া কেমন কি আসবে?
জি জি, দাম পড়বে 19,500 ভাই।
ফেরদৌস ভাই, এটা কোন ছাগল?
জি, এটা নাগরা বিটল, তবে 90%, 90% খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল।
90% ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সংমিশ্রণ।
জি জি, খুব সুন্দর কালার।
জি,
এটা নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয় নাই, জিরো দাঁত।
আচ্ছা আচ্ছা,
আর প্রথমবারের মতো পাঠা দেওয়া আছে, এটা 26 দিন হলো পাঠা দেওয়া মাত্র।
26 দিন হলো, মাশাআল্লাহ।
জি, খুবই সুন্দর কোয়ালিটি।
তবে কিন্তু প্রথমবারের মতো পাওয়া যাবে, হ্যাঁ, কম বয়স ছাগল।
জি, প্রথমবারের মতো। জি, বাচ্চা ছাগল এগুলো খুবই কোয়ালিটিফুল।
জি জি, এগুলো থেকে দীর্ঘদিন যাওয়ার বাচ্চা কাচ্চা পাবেন।
তবে দাঁত হয়নি, তাও এখনই 29 হাইট হবে।
হাইট রয়েছে।
জি, 35 কেজি প্লাস লাইভ ওয়েট হবে, খুবই সুন্দর।
আচ্ছা, লাইভ ওয়েটটা মাশাআল্লাহ। দরদাম
এটা দাম পড়বে 19,500 টাকা ভাই।
19,500।
জি জি, হ্যাঁ, অনেক বড়, খুবই কোয়ালিটিফুল।
ফেরদৌস ভাই, বড় সড় মানে ছাগল, যাতে কি এটা
এটা পাঞ্জাব তোতা বলা হয়।
পাঞ্জাব তোতা,
পাঞ্জাব তোতা খুবই ভালো ব্যান্ডের।
মাশাআল্লাহ।
ব্যান্ডটা ফলো করেন যে নিচের পাটি কত বাড়ানো, আর এই ওপরের ব্যান্ড কত বাঁকা, আর এই যে গলার নিচে ঝুলটা।
জি, বাঁকানো
হ্যাঁ, জি জি জি, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট কেবল দুইটা দাঁত, এই যে দুই দাঁত।
পাঞ্জাব তোতা বিটল হরিয়ানা কি বিগ সাইজে হয়? নিয়ে হলো না মাত্র?
জি, আর আবার একটা ভাঙছে, এক দাঁত ভাঙছে আবার, হ্যাঁ, তিন দাঁত হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, এক দাঁত। আচ্ছা, এখনো দিন পরে আছে বড় হওয়ার, কিন্তু খেয়াল রাখতে হবে।
জি জি, খুবই কোয়ালিটিফুল। এটা প্রথমবারের মতো পাঠা দেওয়া আছে, এটা 2 মাস প্লাস, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, জি
এটা হাইট আছে এখন মোটামুটি 33 হবে, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 40 থেকে 45 এর মধ্যে আর কি।
জি ভাই, মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির ছাগল।
জি, এটা দাম পড়বে ভাইয়া 33,000 টাকা।
দরদাম? ফেরদৌস ভাই, আর একটি সুন্দর পার্সেন্টের ছাগল
জি হ্যাঁ, এটা বিটল এবং হরিয়ানার ক্রস।
মিক্সিং, মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল। এই যে কান দেখছেন, কান কালারটা খুবই সুন্দর, আনকমন, লেজটাও অনেক বড়।
জি জি, আচ্ছা, বয়স কেমন চলে?
এটা বয়স 6 দাঁত।
জি,
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 2 মাস রানিং চলছে।
প্রেগনেন্ট, মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, বিগ সাইজের, সেওটা বড়,
খুবই সুন্দর কোয়ালিটি। জি হ্যাঁ, এটা বিগ সাইজ বলতে এটা মোটামুটি হাইট আছে 32, 31 32 এরকম হবে।
32। আচ্ছা, এদের বাকি না কিন্তু আরো বিগ আছে, 42 টাকা পর্যন্ত মেয়ে ছাগল আছে।
অনেক অনেক ছাগল আছে।
হ্যাঁ, আচ্ছা, দরদাম
জি জি, এটা দাম পড়বে 22,000 ভাইয়া, 22,000 টাকা।
22,000। আচ্ছা ফেরদৌস ভাই, এটা কোনো ছাগল?
জি, এটা বিটল এবং হরিয়ানার মিক্স, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে।
বিটল হরিয়ানা মিক্সিং, মাশাআল্লাহ,
জি, 90% আছে বিটল। খুবই সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি ফুল ছাগল।
শারীরিক গঠনটা খুব সুন্দর। জি জি, যাকে আমরা বলি সুটাম দেহ না ভাই, সুন্দর।
নেজ দেখছেন কত বড়? হ্যাঁ, অনেক সৌন্দর্য। জি, এটা হাইট আছে মোটামুটি 32 হবে, লাইভ ওয়েট হবে 40 কেজি প্লাস হবে।
হাইটটা কেমন আছে ভাই? 32 হবে, 40 কেজি প্লাস।
আর কলাবান, দুধ হতো দুধ শুকিয়ে যাচ্ছে।
এই যে কোলাবান,
এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 2 মাস প্লাস।
জি, 2 মাস প্লাস, মাশাআল্লাহ, সুন্দর, একেবারে সুন্দর কোয়ালিটি কিন্তু।
জি জি, এটা 6 দাঁত বয়স।
হ্যাঁ, দরদাম?
জি, অনেক সুন্দর কালার। এটা দাম পড়বে 22,000 টাকা ভাই, 22,000।
দাম পড়বে 22,000 টাকা। টাকা 22,000 কিন্তু একটা কোয়ালিটিফুল জিনিস পাবেন। হ্যাঁ ফেরদৌস ভাই, একবার রং চঙে ছাগল, যাতে কি রে?
জি জি জি, হ্যাঁ, খুবই সুন্দর কালার।
জি,
এটা বিটল এবং শিরোহের মিক্স আছে।
বিটল শিরোহী মিক্সিং, মাশাআল্লাহ।
জি, খুবই সুন্দর কোয়ালিটি ফুল। হ্যাঁ, এই যে শিংগুলো দেখেন পিছের দিকে, আম পাতা খান, আরে নেজও বড়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আম পাতা কান তিনটা আসছে হচ্ছে শিরোহী মতো।
জি জি, কালারটা আসছে একদম শিরোহী।
বাচ্চা কাচ্চা দিয়েছে আগে,
এটা প্রথমবারের মতো, এটা 2 দাঁত বয়স। এই যে 2 দাঁত, কেবল 2 দাঁত বয়স।
একুরের 2 দাঁত। আচ্ছা আচ্ছা,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, মোটামুটি 45 দিনের মতো হচ্ছে পাঠা দেওয়া।
45 দিনের মতো। আর দর্শক, একটা তথ্য আমি উল্লেখ করি, ওনারা কিন্তু নাটোর জেলার তথা উত্তরবঙ্গের সবচেয়ে বড় খামারি যাদের ডায়রি করা থাকে।
জি জি,
হ্যাঁ, প্রেগনেন্ট ছাগলগুলো ডায়রি করা থাকে।
একরের তথ্য দিই আমরা, একরের তথ্য দিই।
জি
দেখা যাচ্ছে প্রেগনেন্ট যদি একদিনেরও হয়, ইনশাল্লাহ আমরা যে নিয়মে পাঠা দিই ইনশাল্লাহ মিস হবে না।
জি, মিস হবে না, সুন্দর।
জি,
দরদাম
এটা দাম পড়বে 19,000 ভাইয়া, 19।
19,000। ফেরদৌস ভাই, আর একটি বড় সমান ছাগল, বিটলের ক্রস।
জি, এটাও বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস, খুবই ভালো মানের ছাগল, মানসম্মত।
আচ্ছা, মানসম্মত ছাগল,
এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 2.5 মাস, 6 দাঁত ছিল, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
2.5 মাস, 4 থেকে 6 হয়েছে। হাইটটা কেমন আছে ভাই?
আর হাইটের ক্ষেত্রে এটা মোটামুটি 33 প্লাস আছে হাইট।
33 প্লাস, লাইভ মানে বেশি হবে,
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি 45 কেজি প্লাস আছে।
বড় মানুষ ছাগল কিন্তু। হ্যাঁ, সচরাচর আমি জানি না যে আমার ভিডিওতে কেমন দেখা যায়, সরাসরি খামার আসলে বুঝতে পারবেন যেখানে কি আছে।
জি, অনেক সুন্দর। জি, খুব সুন্দর। জি জি, ওটাই।
দরদাম ভাইয়া?
এটা 27,000 পড়বে ভাই, 27,000।
দরদাম লাগবে 27,000। ফেরদৌস ভাই, একেবারে কিউট করে ছাগল।
জি হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি।
জি,
এটাও বিটলের ক্রস। এটা বাচ্চা ছাগল, এখনো দাঁত হয় নাই। হ্যাঁ, মোটামুটি 9 মাস বয়স, কিন্তু 3 দিন হলো পাঠা দেওয়া হয়েছে, বুঝছেন?
দাঁতা নেই। আচ্ছা আচ্ছা, মানে প্রথমবারের মতো এটা প্রথম ক্ষমতা আসছিল।
প্রথমবারের মতো 3 দিন হলো পাঠা দেওয়া হয়েছে। এটা ছিল।
আচ্ছা আচ্ছা, দর্শক চোখে দেখে নিন যে কোয়ালিটি কাকে বলে। হ্যাঁ, সুন্দর কোয়ালিটি কিন্তু।
জি, খুবই সুন্দর, অনেক সুন্দর।
তবে কিন্তু প্রথমবারের মতো প্রজনন কোনো আছে, যদি আল্লাহ চাই ইনশাল্লাহ টিকে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
দরদাম 13,000 অনলি।
13,000 টাকা পড়বে, 13,000, ছোট বাচ্চার দামও না আর কি। জি, 13,000।
না না না, বাচ্চার দামে একটা কিন্তু মানে প্রেগনেন্ট ছাগল পাচ্ছেন।
জি, এরম কোয়ালিটি বাচ্চা কিনতে গেলেও 15-16 হাজার লাগে।
হ্যাঁ, লাগে, অনায়াসে লেগে যায়।
জি জি,
ফেরদৌস ভাই, এই ছাগল কোন
এটা তোতা, তবে তোতার মধ্যে সবচেয়ে best quality, best quality.
Best quality,
এরকম ব্যান্ডের তোতা হয়তো শতকরা এক হাত পিস হয়, এরকম ব্যান্ড মেলে না, চামচের মতো।
right right right. একেবারে চামচের মতো মুখ বাড়ানো,
এবং এই যে হাড্ডিটা অনেক বাঁকা, এই যে গলার নিচে চামড়া, মুখটা একদম শর্ট।
মাশাআল্লাহ। বয়সটা কেমন ভাই? Short face, নিয়ে বলেন কি এত বড় ছাগলের, মাশাআল্লাহ।
এটা নিউ অ্যাডাল্ট, কেবল দাঁত ভাঙ্গেছে, এই যে ভাঙ্গে ওঠেনি এখনো, এখনো ওঠেনি।
কেবলমাত্র দাঁত ভাঙছে, এখন উঠে নেই।
জি জি, খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, এটা হিটে আসছিল, মোটামুটি 21 দিন হলো পাঠা দেওয়া আছে।
প্রজনন ক্ষমতা আসলে এটা 21 দিনে পাওয়া দেওয়া আছে।
জি, সর্বোচ্চ ব্যান্ডের, খুব ভালো ব্যান্ড, ব্যান্ডটা ফলো করেন, সবচেয়ে ব্যান্ড।
মানে আজকের ভিডিওতে না, এই খামারে কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি ব্র্যান্ডের ছাগল এটা, হ্যাঁ, পাশাপাশি কম বয়সী।
জি জি, ব্যান্ড। খালি ছাগল হাইট একদম হাই কোয়ালিটি বড় হলেই হাই কোয়ালিটি হয় না, এটা পার্সনের ক্ষেত্রে একদম হাই কোয়ালিটি, সুন্দর।
রাইট রাইট রাইট, একদম হাই কোয়ালিটি।
জি, এটা 45,000 টাকা দাম পড়বে।
দরদামটা ভাই 45,000।
জি জি, এটা যমুনা পারে ভাইয়া, তবে এটা প্লেন যমুনা পারে।
ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের? যমুনাপাড়ি।
যমুনা পাড়ের মধ্যে দুটা প্রজাতি থাকে, একটা প্লেন যমুনা পারে আর একটা যমুনা পারে হানসা।
জি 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 জি,
এটা প্লেন যমুনা পাড়ি।
প্রিন্ট যমুনাপাড়ি।
জি, প্লেন যমুনা পাড়ের বৈশিষ্ট্য যে ঘাড় থেকে এই যে এগুলা এরকম ফটকা ফটকা কালার থাকবে, জি প্রিন্ট।
মেয়ে ছাগল, বিভিন্ন প্রিন্ট থাকে। আচ্ছা আচ্ছা, বিশেষ ক্ষেত্রে কালো থাকে, কোনো ক্ষেত্রে লাল থাকে।
জি, আর ওই যে পিসের পশম, হ্যাঁ পশমটাই হলো প্রধান বৈশিষ্ট্য, যে একদম এটা পূর্ণবয়স্ক হলে আরো পশমগুলো বড় হবে, দেখার মতো হবে, ছাগলও অনেক বড় হবে।
জি, আনকমন। দেখেন লেজ থেকে শুরু করে A to Z। জি, দেখার মতো হবে। এর বয়স কেমন?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হচ্ছে, এটা কেবলমাত্র 4 দাঁত।
কেবলমাত্র 4 দাঁত।
যে 4 দাঁত হচ্ছে, নতুন নতুন 4 হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি।
আর প্রেগনেন্ট এটা 3 মাস প্লাস আছে, প্রেগনেন্ট গ্যারান্টি।
3 মাস প্লাস গ্যারান্টি হবে।
জি গ্যারান্টি।
হ্যাঁ, হাত দিয়ে লাফানো শুরু করেছে।
জি জি, খুবই সুন্দর।
<laughs> জি,
এগুলা শৌখিন জিনিস, শখের।
শৌখিন জিনিস, রাইট।
অনেকেই আছে যে শখের বসে নেয় এগুলা, অত্যন্ত শখের জিনিস।
জি, শখ করে খামায় রাখার জন্য জিনিস কিন্তু।
জি জি জি, খুবই সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, হাইট কেমন আছে এটা?
এটা হাইট আছে 30 হবে।
30।
জি,
দরদাম
এটা দাম পড়বে ভাইয়া 32,000 টাকা।
জিনিস নেই, বেশ লম্বা সময় টাইপের একবারে।
এটা তোতা, তবে মেয়েতে তোতা। হ্যাঁ জি, এটা আপনার যে কালার বাঘচাপা কালার, তো এটা বাঘা তোতা বলা হয় আর কি।
মেয়তি, মেয়তিগুলো একটু আপনার হাইটে বড় হয় নাকি? জি জি জি, বাবা তো বলা হয়।
জি, অনেক হাইট, অনেক হাইট।
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি কিন্তু। বাচ্চা কাচ্চা আগে দিয়েছে এটা?
আর হাইটের ক্ষেত্রে জি বাচ্চা দিছে, বাচ্চা দুইবার দিছে, তৃতীয়বারের মতো এটা প্রেগনেন্ট 2 মাস প্লাস।
আচ্ছা, 2 মাস প্লাস,
তবে হাইট অনেক হাইট ছাগলটা, মোটামুটি 36 হবে।
অনেক হাইট। কত আছে ভাই? 36 হবে।
জি 36 হবে। আর সেওটা লম্বা, অনেক লম্বা, খুব
আচ্ছা, মেয়তি হলে কিন্তু একবারে বলা যায় যে আনকমন কোয়ালিটি, বিগ সাইজের, হ্যাঁ, সুন্দর কোয়ালিটির।
না খুবই ভালো কোয়ালিটি ফুল। জি জি, খুবই ভালো কোয়ালিটি।
দরদাম?
তো দাম পড়বে 40,000, 40,000 টাকা।
দাম পড়বে 40,000। ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি, এটা তো ভাই দুধরাজ।
দুধরাজ,
<laughs> দুধরাজ মানে এটা দুধের জন্য বিখ্যাত ছাগল ভাই।
বিখ্যাত ছাগল,
এটা বিটল, বিটল ক্রস আর কি, খুবই ভালো মানের ক্রস ভাইয়া, যে মানসম্মত।
মানসম্মত ক্রস।
এটা একবার বাচ্চা দিয়ে রানিং দুধ হয়, এখনো মোটামুটি 1 লিটার 1.25 লিটার দুধ হয়।
জি, বর্তমান দুধ হচ্ছে।
জি অনেক সুন্দর।
এই যে, ওরে বাবা, দুষ্টু আছে।
এই ভয় নাই, এই যে দেখছেন পালান, দুইটা বাচ্চা হয়, দুইটা বাচ্চা দুধ খাওয়ার পরেও মানে দুধ পানাতে হয়।
<laughs> দুধের ছাগল। হ্যাঁ,
আর এটা কেবলমাত্র দুইটা দাঁত,
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এই যে দুই দাঁত বয়স, কেবল দুই দাঁত।
সুন্দর কোয়ালিটি ছাগল। আচ্ছা আচ্ছা,
আরো বড় হবে, এটা হাইট আছে কিন্তু এখনই 31 হবে, আর লাইভ ওয়েট হবে 40 কেজি প্লাস।
জি। লাইভ ওয়েটটা মাশাআল্লাহ। দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাইয়া 27,000 টাকা, 27,000।
দাম নেবেন 27,000 টাকা।
জি জি, অনেক ভালো।
তো দুধের জন্য ছাগল কিন্তু, হ্যাঁ ভালো ছাগল। ফেরদৌস ভাই, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছাগল, যাতে কি
জি হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি। এটা আপনার বিটল এবং হরিয়ানার মিক্স আছে।
বিটল হরিয়ানা মিক্সিং
জি, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে।
বেশি আছে। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
জি, বয়স এটা বাচ্চা ছাগল, নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয় নাই।
Zero size.
জি, জিরো সাইজ দাঁত, তবে হাইট আছে ভালো।
আচ্ছা, ধন্যবাদ।
প্রথমবারের মতো প্রেগনেন্ট হচ্ছে।
কেমন হতে পারে?
এটা হাইট আছে মোটামুটি 32, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 40 থেকে 45 কেজি।
জি, 40 থেকে 45 কেজি।
জি, প্রথমবারের মতো গাবেন, 2 মাস রানিং।
প্রথমবারের মতো গাভিন কিন্তু এটা, হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর পার্সেন্টের ছাগল কিন্তু দেখতে পাচ্ছেন।
জি, খুবই ভালো পারছেন।
দরদাম ফেরদৌস ভাই, আনকমন কোয়ালিটির পাশাপাশি বিগ সাইজের ছাগল।
32,000। জি, সর্বোচ্চ আনকমন, এটা হরিয়ানা প্রজাতি।
জি
তবে হরিয়ানার মাঝে এরকম হাই কোয়ালিটির ছাগল হঠাৎ দুই এক একটা হয়, শতকরা শতকরা দুই একটা।
পাওয়া যায়। জি আচ্ছা আচ্ছা, বিগ সাইজের ছাগল, হাইট কেমন আছে?
যেমন হাইট তেমন কান।
জি দেখেন, কান দেখেন।
হ্যাঁ, কান এই যে গলার নিচে চামড়া, এবং এই যে শিং দেখছেন, শঙ্খ শিং, একদম পেঁচাই ওপর দিকে উঠতেছে।
জি, শঙ্কর সিং,
হ্যাঁ, কেবল কিন্তু 6টা দাঁত, কেবল 6 দাঁত।
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির ছাগল। 6 দাঁত না?
জি, 6 দাঁত।
জি জি জি,
এটা বাচ্চা দিয়েছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা 2 মাস প্লাস পাঠা দেওয়া আছে।
2 মাস প্লাস গাভিন রয়েছে।
দুধ হতো, দুধ শুকিয়ে গেছে। হ্যাঁ, এটা হাইট আছে মোটামুটি 36 প্লাস, তবে লাইভ ওয়েট আছে ভাই, লাইভ ওয়েট এটা মোটামুটি 65 প্লাস আছে।
হাইটটা ভাই কেমন আছে? 36 প্লাস, 25 প্লাস হবে।
জি জি, অনেক সুন্দর, সর্বোচ্চ বিগ সাইজের।
মাশাআল্লাহ, বিগ সাইজের ছাগল, আনকমন কোয়ালিটি।
জি, দরদাম তো এগুলো ছাগলের দরদাম চাইলেই মনে করেন কামলালে এসব কমেন্ট করা শুরু করে।
দরদাম কেমন নেবেন? কমেন্টস করে <laughs>
তো কে কি করলো ওটা তো দেখার বিষয় না, আমি কি এবং জিনিস কি সেটা যারা সঠিক চিনে তারাই তো বলবে আসলে কোনটা কত টাকার জিনিস।
না, দাম চাইতে হবে, দাম চাইবেন। জি অবশ্যই অবশ্যই,
এটা ফিক্সড 70,000 পড়বে, 70,000 পড়বে।
ফিক্সড প্রাইস 70 লাগবে। ফেরদৌস ভাই, এবার কিনিস এত বড় সাইজের?
জি, এটা তোতাপুরি, এটা বেলচা তোতা।
জি, এত মনে করছেন মহিষ।
তবে বেলচা তোতা এরকম হাই কোয়ালিটি খুবই কম হয়, খুবই আনকমন ছাগলটা।
জি জি,
হ্যাঁ, যেমন ব্যান্ড, নিচের পাটে বাড়ানো, উপরের পাটেটাও অনেক সুন্দর বাঁকা, গলার নিচে ঝোল এবং পা থেকে মাথা পর্যন্ত কালার, কালারটা ফলো করেন।
নিঃসন্দেহে বাঁকা। হ্যাঁ, টোটালি কিন্তু পিন। দর্শক চোখ মিলে দেখে নিন।
ছাগলটা হাইট আছে মোটামুটি 37 প্লাস, তবে লাইভ ওয়েট আছে 70 কেজি প্লাস আছে।
আচ্ছা, তো বিগ সাইজ ভাই, মাশাআল্লাহ।
অনেক বিগ সাইজ, তোতাপুরি এত বিগ সাইজের খুবই কম হয়।
বাচ্চা কাচ্চা কবে দিয়েছে এটা?
বাচ্চা দুইবার দিছে, এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, 2 মাস রানিং চলছে আর কি।
2 মাস রানিং চলে।
জি, কালার গুলো দেখেন অনেক সুন্দর কালার।
কালার আনকমন কোয়ালিটি কালার কিন্তু, হ্যাঁ
জি, এই পাশের কালারটাও দেখে দেন।
সেম কালার, একটু ভিন্ন আছে, ডিফারেন্ট আছে, তবে কিন্তু ছাগলটা আনকমন কোয়ালিটি, বিগ সাইজের ছাগল,
না, সেম না। জি জি, এই পাশে ডিপ কালারটা বেশি। জি জি, অনেক সুন্দর, খুবই সুন্দর।
সুন্দর কোয়ালিটি। ভাই দরদাম কেমন কি আসবে?
এটা ভাইয়ের দাম পড়বে 85,000 টাকা, 85,000 ফিক্সড দাম।
দাম পড়বে 85, ফিক্সড দাম কিন্তু, দরদাম করা যাবে না।
যাদের সাধ্যে কোলাবে তারা নেবেন, আর যাদের কোলাবে না আজে বাজে মন্তব্য না করে 18,000, 20,000, 22,000 দামের অনেক ছাগল দেখেছি, সেগুলো ছাগল ক্রয় করবেন।
জি।